নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল এই যে সুজি আর দই নিয়ে বসে পড়েছি, টিফিন বানাবো। একটি পাত্রেতে সুজি নিয়ে নিয়েছি, দুশো গ্রাম সুজি নিয়েছি, এই যে বাটির মাপে দু বাটি মতো, আর এক বাটিকে একটু কম টক দই নিয়েছি। আজকে ঘরেতে সেরকম কিছু সবজি ছিল না, ছিল গাজর আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। গাজরটাকে না গেটারে গেট করে নিয়েছি, আর সাথে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। সুজি আর টক দই দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিট মতো। তার মধ্যে এই যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, আর গেট করে রাখা গাজর আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে আবার ম্যারিনেট করে নেবো। এর মধ্যে স্বাদ মতো লবণ দেবো। লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এর মধ্যে ঘরে যদি ধনেপাতা, বিনস, ক্যাপসিকাম থাকে সেগুলোও দেওয়া যেতে পারে। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। ভালো করে এই যে ম্যারিনেট করে নিচ্ছি, আর একটু মনে হচ্ছে জল লাগবে তাই জল দিয়ে আবারও ভালো করে ম্যারিনেট করে রাখছি। দশ মিনিট পর এই যে ব্যাটারটা ফুলে উঠেছে, ব্যাটারটা একটু নেড়ে চেড়ে নিলাম। আর ব্যাটারের ঘনত্বটা না আমি এইরকম রেখেছি, যদি মনে হয় যে ঘনত্বটা একটু বেশি তো এর মধ্যে জলও দেওয়া যেতে পারে একটু। আর এই যে ছাঁচটা বসিয়ে দিয়েছি। আর দক্ষিণ ভারতীয় খাবার না আমার ভীষণ ভালো লাগে, আমার সাথে সাথে আমার ছেলেও কিন্তু ভীষণ পছন্দ করে। আর এই যে বেশি নয়, সামান্য পরিমাণ করে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই খাবারগুলো না এতটা খেতে ভালো আর এতটা হেলদি, কি বলবো বন্ধুরা। রবিবার হলেই চেষ্টা করি ছেলে মেয়েদের একটু নতুনত্ব খাবার বানিয়ে দেওয়ার। আর এমনিতেই আমি সারা সপ্তাহ চেষ্টা করি ওদেরকে ঘুরিয়ে ফিরিয়ে টিফিন করে দেওয়ার। ঘুরিয়ে ফিরিয়ে টিফিন করে দিলে না একটু নতুনত্ব খাবার হয়, আর ওদের মুখে স্বাদটাও বেশ ভালো লাগে, ওরা খুশি মনে খেয়ে নেয়। আর এমনিতে ওরা সবজি খেতে চায় না, আর এই সব করে দিলে না এর মধ্যে যদি একটু সবজিও দিই তাহলে ওদের সবজিও খাওয়া হয়ে যায়। আর এই বাহানা করেই খুঁজতে হয় সবসময়, এরকম বাহানাই খুঁজতে হয় ছেলেমেয়েরা কী করে সবজি খাবে। আস্তে আস্তে বাবু এখন যেহেতু বড় হচ্ছে, ও এখন একটু আধটু সবজি খেতে শিখছে, কিন্তু মামটা নিয়ে একটু সমস্যা, মাম না একটু সবজি খেতে চায় না। এইরকম করে খাবার বানিয়ে দিলে তবু একটু খায়, আর না হলে তো একদমই মানে খাবেই না। এই যে এক পিঠটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর এক পিঠটার জন্য। প্রথম প্রথম আমি এটাকে বানাতে পারতাম না একদম, ওই তলায় আটকে থাকতো। এখন আস্তে আস্তে করতে করতে অভ্যেস হয়ে গেছে। আর ছেলে মেয়েরাও না এরকম নতুনত্ব খাবার দিলে এতটাই খুশি হয়, কী বলবো বন্ধুরা, ওদের খুশি দেখলেই না মনটা পুরো ভরে ওঠে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রথম ব্যাচটা হয়ে গেছে। এই যে সেকেন্ড ব্যাচটা বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট সাত আটেক মতো ঢেকে এক পিঠটা ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, চামচের সাহায্যে এটাকে উল্টে নিচ্ছি, অপর পিঠটাও এইভাবে ভেজে নেব। পাশের ওভেনেতে আমি চাটনি করার জন্য বাদাম, শুকনো লঙ্কা আর ছোলার ডাল ভাজতে দিয়েছি। সাদা তিলটা লাস্টে দেবো।
এর মধ্যে না ধনেপাতার চাটনিটা বেশ ভালো লাগে খেতে, কিন্তু ধনেপাতা যেহেতু এখন সেরকম পাওয়া যায় না, তাই জন্যই আমি এখন বাদামের চাটনি করছি। বাদাম, ছোলার ডাল, নারকেল, সাদা তিল আর শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব ভেজে। এর মধ্যে ফোড়নে দেবো কারি পাতা, থাকলে বেশ ভালো হতো, কিন্তু কারি পাতাটা তো নেই আমার কাছে, তাই জন্যই আমি শুকনো লঙ্কা আর কালো সর্ষে সাদা তেলের মধ্যে ফোড়ন দেবো। প্রথম ব্যাচের চেয়েও সেকেন্ড ব্যাচটা না খুব সুন্দর হয়েছে। প্রথম ব্যাচটা সেরকমভাবে উঠেনি, কিন্তু সেকেন্ড ব্যাচটা খুব সুন্দরভাবে উঠেছে। এই যে আমি আবার প্লেটে একটু সাজিয়েও নিয়েছি, মাঝখানে চাটনিটা নিয়েছি, চাটনির বাটি। এতে যদি একটু কারি পাতার ফোড়ন থাকতো না আরও সুন্দর হতো খেতে, কিন্তু নেই আমার কাছে। আর এই চাটনিটা এমনিতেও খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। খাবারটা নিয়ে বসে পড়েছি, অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই জন্যে মাম্মামকে, মাম্মামের ড্যাডিকে আর বাবুকে একসঙ্গে দিয়ে আমি দোকানে চলে গেছিলাম। তো বাবুর ড্যাডি খাওয়া হয়ে যেতেই আমি আবার চলে এসেছি খেতে। বাবুর প্রায় শেষের পথে মাম্মাম তো বললো ভীষণ ভালো হয়েছে, ওকে জিজ্ঞাসা করলাম। আর এই যে আমি নিয়ে বসে পড়েছি, আমি যেহেতু চাটনি খেতে ভালোবাসি, মাম্মামের ড্যাডি আবার আমার জন্যে চাটনি রেখে গেছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন।